একবারে হয়তো সব হচ্ছে না, তবে আমি অবশ্যই আশা করি আবু সাঈদের বাবা মার যে আকাঙ্ক্ষা সেটা সরকার পূরণ করবে। বিশেষ করে এই সরকার তো
সরকারি মেডিকেলে গেলে অনেক ফ্লোরের মধ্যেও গড়াগড়ি করে। আসলে পর্যাপ্ত ব্যবস্থা না থাকার কারণে রোগীর চাপ বেশি। সঠিক
সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের প্রধান ডাক্তার অধ্যাপক সাইবা আক্তার আসেন শহীদ আবু সাঈদের বাবাকে দেখতে, তার শারীরিক খোঁজখবর নিতে। এছাড়া স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের অন্যান্য কর্মকর্তারা আসেন শহীদ আবু সাঈদের বাড়িতে। যেহেতু স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের প্রধানেরা আছেন এখানে, শহীদ আবু সাঈদের বড় ভাই আবু হোসেন পীরগঞ্জ হাসপাতালের কিছু সীমাবদ্ধতার কথা উল্লেখ করেন।
দেখা যায় সরকারি মেডিকেলে গেলে অনেক ফ্লোরের মধ্যেও গড়াগড়ি করে। আসলে পর্যাপ্ত ব্যবস্থা না থাকার কারণে রোগীর চাপ বেশি।
এখানেও বেশি তো, এখানে পীরগঞ্জেও বেশি বিছানা কম।
সঠিক এখানেও স্যার আমাদের যে উপজেলা পর্যায়েও বেড হয় না, যে কারণে দেখা যায় আমরা যে ফ্লোরের মধ্যে অনেকে গড়াগড়ি করতেছে। সার্বিকভাবে চিকিৎসা খাতটাতে আরো মানে কাছে মনে হয় আপনারা যেহেতু এই সংস্কার কাজে হাত দিয়েছেন, এই জিনিসটা স্বাস্থ্য খাতে আরো বাজেটটা বাড়া দরকার।
কিন্তু অ্যানেস্থেসিওলজিস্ট নাই দেখে এখানে হচ্ছে না।
জি স্যার, না স্যার, তারপরেও আমরা মিঠাপুকুর থেকে স্যার অ্যানাস্থেটিস্টকে ডাক দিয়ে কাজ করাচ্ছি।
মাঝে মাঝে মিঠাপুকুর থেকে করেন, এটা একটু দেখেন আপনারা।
ওনারা ভালো আছেন এই কথাটা বলা তো একেবারেই সম্ভব না। এমন একটা ছেলেকে হারিয়ে একটা বাবা মা কীভাবে ভালো থাকবে? ওনার এই অসুস্থতার ভেতরেও উনি কিন্তু একবার বলার চেষ্টা করেন নাই যে উনি খারাপ আছেন। ওনাদের দুজনেরই ধৈর্য দেখে আমি আসলে মুগ্ধ হয়েছি এবং ওনাদের কাছে আমাদের শিক্ষণীয় আছে। ওনারা যেইভাবে পৃথিবীর কোনো কষ্ট এত বড় তো হতে পারে না, ছেলে হারানো, নিজের সন্তান হারানোর মতো কষ্ট, সেই কষ্টটা সহ্য করে ওনারা আমাদের সাথে সুন্দরভাবে কথা বলেছেন। একবারে হয়তো সব হচ্ছে না, তবে আমি অবশ্যই আশা করি আবু সাঈদের বাবা মার যে আকাঙ্ক্ষা সেটা সরকার পূরণ করবে। বিশেষ করে এই সরকার তো এই ব্যাপারে খুবই পজিটিভ। একবারে হয়তো হচ্ছে না, কিন্তু প্রতিটি ক্ষেত্রে আমরা আশা করি যে এটা ওনাদের আকাঙ্ক্ষাটা প্রতিফলিত হবে এবং সেটা করতে পারবে এই সরকার, আমি সেটা আশা করি। শুধু এই সরকার না, এর পরবর্তীও যারা সরকার গঠন করবে, আমি আশা করব যে তারাও আবু সাঈদের এক ত্যাগ কখনো যেন না ভুলে, এটা মাথায় রেখে শুধু আবু সাঈদ না, আবু সাঈদের জন্য করা মানে সারা এই দেশের এই মানুষের সবার মাঝে আবু সাঈদ যেন যতদিন এই দেশ আছে আবু সাঈদ যেন আমাদের মাঝে বেঁচে থাকে, আমাদের আশা হবে।
দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক ডাক্তার সায়েবা আক্তার শহীদ আবু সাঈদের বাবার কথা বললেন, তার মায়ের কথা বললেন, তাদের অসীম ধৈর্যের কথা বললেন। অসুস্থ থাকা অবস্থায় শহীদ আবু সাঈদের বাবার যে অমায়িক ব্যবহার তার কথা তুলে ধরলেন। এরপর অবশেষে স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের প্রধানেরা শহীদ আবু সাঈদের বাবা মার সঙ্গে ফটো সেশন করলেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা যাই।
দোয়া রাখেন স্যার আপনারা সকলে আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
শহীদ আবু সাঈদের বাবা মার কাছ থেকে বিদায় নেওয়ার পর স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের প্রধানেরা এখন চলে যাচ্ছেন।
বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পাঠ করি।
চলে যাওয়ার আগে কর্মকর্তাগণ শহীদ আবু সাঈদের সমাধি জিয়ারত করেন, দোয়া খায়ের করেন এবং মোনাজাত করেন।
রব্বাদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলিম মাওলা মহামান্য সাহেব আমরা সবই দরবারে হাজির করেছি।
রাব্বুল আলামিন হাত উত্তোলনের পূর্বে সূরা কিরাত তাজবিদ আগামী এই হাত শরীফ পাঠ করেছি, দয়া করে রাব্বুল আলামিন তামাম দুনিয়ার মাটির নিচে যত মুমিন মুমিনাত শায়িত তাদের প্রত্যেকের আরওয়ার উপরের সওয়াব আপনি পৌঁছাইয়া দিন। রাব্বুল আলামিন বিশেষ করে রাব্বুল আলামিন সকল শহীদ পরিবারকে আপনার খাস রহমত বরকত নাজিল করিয়া দিন। রাব্বুল আলামিন শহীদ আবু সাঈদ ভাই সহ যত শহীদ হয়েছে মাবুদ এই আন্দোলনে সকলের কবরে সওয়াব আপনি পৌঁছাইয়া দিন। রাব্বুল আলামিন এই আন্দোলনে যারা আহত অবস্থায় মেডিকেলে বিভিন্ন জায়গায় চিকিৎসাধীন রয়েছে রাব্বুল আলামিন তাদেরকে পূর্ণাঙ্গ সুস্থতা দান করিয়া দিন। রাব্বুল আলামিন জনস্বাস্থ্য পরিকল্পনা আজিলা কামিলা দান করিয়া দিন। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
অধ্যাপক ডাক্তার সাইবা আক্তার তার গাড়িতে ওঠেন এবং কর্মকর্তাগণ তাদের নিজ নিজ গাড়িতে ওঠেন, এরপর চলে যান। বন্ধুরা আমার, শহীদ আবু সাঈদের বাবা মাকে দেখতে এখনও ছুটে আসেন ঊর্ধ্বতন কর্মকর্তারা, দেশের গণ্যমান্য ব্যক্তিরা। আপনি যদি শহীদ আবু সাঈদকে এখনও ভুলে না যান, তাকে যদি ভালোবাসেন এবং তার পরিবারকে যদি ভালোবাসেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।